বেশ কিছুদিন আগে চায়ের দোকানে চা খাচ্ছি, আর একটা বন্ধু আছে, বন্ধুর সাথে আমি গল্প করছিলাম যে কলমে শাক তো বাড়িতে কিনেই খাওয়া হয়, দুটো শাক কিন্তু পেলে ভালো হতো, কিনা নাই কিন্তু এই এখন যে পাটের টাইম আছে না, এখন পাটের টাইমে এদিক ওদিকে প্রচুর বেরোয়। তা আমাকে বললো ওখানে একটা যা চলে যা, সোজা ঠিকানা দিল, বললো সোজা চলে যা, সোজা চলে গিয়ে দেখবি একটা খালি মাঠ আছে, ওই মাঠের মধ্যে শাকের গাদা হয়। তা আমি আগের দিনও এখানে এসেছিলাম, এসে খুঁজি করেছি পাইনি, আজকেও আমি খুঁজছি, খুঁজে খুঁজে যদি পাই তোমাদের সাথে শেয়ার করব। তা আমি যে জায়গাটা দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, কথা বলতে খুব শান্তি, এবং যে জায়গাটা আছি এই জায়গাটা হাওয়াও প্রচুর, গরমের টাইমে খুবই ভালো। কারণ হচ্ছে এদিকটা কলা বাগান, আর চারদিকটা এখন পাটের সিজন, তো সব পাট বুনেছে, পাটের মানে পাট গাছে ভর্তি হয়ে আছে। তা কি বলবো বন্ধুরা, যদি আমাকে বাড়ি থেকে কিংবা কোনো বন্ধুবান্ধব এখানে আমাকে খোঁজ করতে আসে, খুঁজে কিন্তু পাবে না, কারণ এমনই একটা জায়গায় চলে এসেছি, রাস্তা থেকে বহুটা দূরে চলে এসেছি। তা যাই হোক, এখন আমি খুঁজি, যদি এক জায়গার মধ্যে পেয়ে যাই ভালো দুটো তুলবো, আর যদি না পাই তাহলে আমার তোলা সম্ভব হবে না, কারণ পাটের ভুঁই তো কোথায় একটা একটা করে আছে, কোথায় খুঁজবো। এখন বৃষ্টি হয়েছে আগের দিন, আর বৃষ্টির কারণে সব মাঠ ঘাট কাদা হয়ে গেছে। তা এখন খুঁজে দেখি, যদি পাই শেয়ার করবো, আর যদি না পাই তবুও শেয়ার করবো। মাঠটা কিন্তু অনেকক্ষণ মানে এসছি বহুতক্ষণ আগে, পুরো মাঠটা ঘুরে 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 এক জায়গায় শাকের সন্ধান পেলাম, সেখানে কিছু শাক তুললাম। আর দেখো সে শাক তুলতে তুলতে হাঁপিয়ে গেলাম। একদিন তো এই মাঠের কাজই করেছি, জলও দিয়েছি, রোদে গরমে প্রচুর পরিশ্রম করেছি। বেশ কিছুদিন বসে থাকার কারণে মনে হচ্ছে যেন আমার শরীরটা কমজোরি হয়ে গেছে, আবার কাজে লাগতে হবে। তা যাই হোক বন্ধুরা, এক বোঝা শাক তুলেছি আর এসছি অনেকক্ষণ আগে, কারণ সাথীকে বলে আসিনি আজকে আমি শাক তুলতে যাচ্ছি, কারণ শাক তুলতে এসছি টাইমটা অনেকটা পার হয়ে গেছে, বাড়িতে চিন্তা করছে। তা এখন যাই বাড়িতে, বাড়িতে গেলে হয়তো বকাবকি করবে, আবার বাড়ি গিয়ে দেখা হবে।
এ কদিন যা বৃষ্টি হয়েছে বাপরে বাপরে, শুধু ওই ছেড়ে ছেড়ে জড়ো করাই ছিল, নয়তো যেগুলো কাঁচা হয়েছে ভালো করে শুকায়নি, হাওয়া বাতাসে শুকিয়েছে, কেমন একটা সোদা সোদা গন্ধ। ওই জন্য যা জড়ো হয়েছিল সমস্ত কিছু আমি ভিজিয়ে দিয়েছি। শুধু ভাবছি কি ওই বিছানার চাদরটা তুলে ভিজাবো, ওটা এখনো ভিজানো হয়নি। তো এগুলো একবারে কেচে নিই, দিয়ে এত কোথায় মেলবো তাই ভাবছি।
তুমি কাছে আমি মেলে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে কেচে নিই আগে। হ্যাঁ, আর এবেলায় রান্না বান্না তেমন কিছু হচ্ছে না, কারণ পান্তা ভাত আছে, ওই জন্য ভাবলাম আগে কাজ সারি পরে রান্না করব।
হ্যাঁ কাছে।
কাচাকুচি হলো, হলো বলতে সব হয়নি, বিছানার চাদরটা ভিজালাম, এমনকি ধরেন নেতাগুলোও কেচে দিলাম এক টানে। সার্ফের জলে, মানে সার্ফের জল যখন তৈরি করেছি নাহলে এগুলো রান্নার শেষে কাচা হয়। আর ছাদে গিয়েছিলাম, হাঁপিয়ে গেছি, মেলে দিয়ে আসলাম। মা অনেক কিছু নিচে মেলে দিলাম, আমি বললাম নিচে মেলো না, ওপর নিচ করে তুলতে অসুবিধা হবে, বললো অসুবিধা নেই, তুমি ওপরে যাবা তুলতে, আমি নিচেরগুলো তুলে দেবো। ওই জন্য নিচে অনেক ফাঁকা জায়গা আছে বলে সুন্দর কেচেছে একদম সকালে, মানে ঘুম থেকে উঠেই ও কেচে দিয়েছে, যার জন্য ওর শুকিয়ে গেছে। আর একবার তো রোদ্দুর উঠছে আর নিচে, তবে ছাদে প্রচুর তাপ, নিচটাও গরম, শুকিয়ে যাবে।
তোমার কত আছে ব্যাগে?
3000 টাকা আর এদিকে 20 টাকা আর 30 টাকা আছে।
তাহলে আর কি করে হবে?
ও তোমার ব্যাগ থেকে প্রথমে 1000 টাকা সরিয়েছে আমার কাছে, শোনো। দিয়ে তুমি এসে বললে 3000 টাকা আছে, দিয়ে আবার ভালো করে ব্যাগটা দেখছে, বলছে বৌদি বলেছে 3000 টাকা আছে, খুচরো টাকার কথা তো বলেনি, তাহলে ওটা আমি নিয়ে নিই।
হ্যাঁ, আমি খুচরো 30 টাকা আছে,
ও 10 টাকা পেয়েছে, দিয়ে বলছে 10 টাকার কথা তো বৌদি বলেনি,
এখনো 20 টাকা দেখবা।
না তাহলে আর হবে না, না
তাহলে ওরা 10 টাকা নেওয়া হলো না, তুমি সঠিক বলে দিয়েছো।
এই দেখো, এই দেখো 20 টাকা।
না না সঠিক নাও তোমার 10 টাকা। আলুর দমটা দারুণ হবে আজকে, আমি বসে বসে
হ্যাঁ এটা ঠিক, আমি নিজেই বলছি আলুর দমটা দারুণ হবে।
বসে বসে দেখছিলাম।
কিভাবে রান্না করছি। সাথীর তো খুব বদনাম, কিপটে সাথী, ভালো করে রাঁধে না। ও কি কথা, অত হাসির কি আছে?
এই যে কিপ্টের সাথে
আমার এই জায়গাটায় রান্না করতে খুব ভালো লাগে, কারণ কি বলতো, একা আমি কখনো রান্না করি না। একদিকে তো সুন্দরের রান্না হয়, ওর সাথে মাঝে মধ্যে গল্প, আমাদের প্রকাশবাবু থাকে, আমার কর্তা থাকে, সব মিলিয়ে মিশিয়ে এখানে যতক্ষণ থাকি বেশ ভালো লাগে। আলুর দমের কালারটা দেখেছো, দারুণ হয়েছে। আর আমি একা পারছিলাম না, মাকে বললাম মা তুমি একটু লুচি কটা আমাকে বেলে দাও, আমি ঝটপট করে ভেজে নিই। এখনো লুচি ভাজা আমার শেষ হয়নি। ও প্রসাদ খাচ্ছে, প্রসাদ। আমাদের এখানে দেখো জগন্নাথ দেবের প্রসাদ দিয়েছে, শুধু আমাদের এখানে নয়, আশা করি সব জায়গাতেই দেবে একই জিনিস।
প্যাকেটটা তো বিশাল বড়, প্যাকেটটা তো বড়।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটটা বিশাল বড়। ওর মধ্যেই ছিল ওই গজা, সে চারকোনা গজাগুলো আর পেড়া একটা। আমার তো সেরকমই মনে হলো, আমি হাত অতটা ভালো করে দেখিনি। লুচি তরকারির পর্ব শেষ হলো। এবার দেখো গামলার মধ্যে খানিকটা জল নিয়ে এসেছি। এবার যে ভাতগুলো রয়েছে ভাতগুলোকে বারবার করে ধোবো, ধুয়ে এর মধ্যে রাখবো। এবার যতই হোক বাসি ভাত তো, আর তো আমাদের সবারই সমস্যা আছে শরীরে, তো সেই কারণে ওই যে দুটো করে, ও দুটো লুচি খেয়েছে, আমি দুটো লুচি খেয়েছি, বেশি খিদেও নেই, আবার ঠিক নেই আমি ভাতের বদলে মুড়িও খেয়ে নিতে পারি। তখন ভাত কটা জল দিয়ে বারবার করে ধোবো বলে গামলায় করে জল নিয়ে যাচ্ছি। গাড়ি দুটো এখন স্নান করবে, ওই জন্য কলতলায় চলে এসছে। আমারও স্নান হবে পরে, তার আগে অনেক কাজ আছে, সেগুলোই একটু টুকটুক করে সেরে নিই। অন্যান্য দিনের তুলনায় আজকে যেন বাসন প্রচুর হয়েছে, তো অল্প অল্প করে যখন জমছিল তখনই ভাবলাম একসাথে জমুক, যত হয় হোক, লাস্টে একবারে স্নানের আগে ধোবো। তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। এই কাজগুলো আমি প্রত্যেক দিনই করি আর তোমাদেরকে মাঝে মধ্যে শেয়ার করি। জানি তোমাদের কাছে অনেক পুরনো লাগে, কিন্তু কি করব বলো, আমি তো যেভাবে দিনটা কাটাই সেভাবেই তোমাদেরকে ভিডিওটা তুলে ধরি, ওই জন্য এইগুলোই শেয়ার করতে হয়। দেখো কথায় কথায় আমি ওভেনটা পরিষ্কার করে একটু উপরে তুলে রাখলাম, ওই উপরটায় তুললে লেপতে সুবিধা হয়। গত কয়েকদিনের বৃষ্টিতে একটা সমস্যা খুব হচ্ছে, রান্নাঘরটার চারিদিক ফেটে পিঁপড়ে উঠছে, মানে দেয়ালগুলোও ফাঁক হয়ে পিঁপড়ে উঠছে, এরকম অবস্থা। আসলে তা না, ওদেরও তো বেরোতে হবে। তো ওই শিলটা আমি ওইখানটায় করেই রাখি, কদিন নিচে ছিল কোটানোর পরে, তো জায়গার জিনিস সব জায়গায় রেখে দিয়ে ঘরটা এবার পরিষ্কার করে লেপার আগে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। গত কয়েকদিনের তুলনায় আজকের ওয়েদারটা বেশ ঝরঝরে আছে। আসলে সকাল থেকে রোদ্দুর হয়েছে না, যেগুলো কেচেছিলাম শুকিয়েও গেছে। মানে কি বলবো, বর্ষায় যতই জড়ো হোক না কেন মাথায় কিন্তু একটা চিন্তা থাকে, এই কবে কাচবো কবে কাচবো, কীভাবে শুকাবে, এমন একটা চিন্তাধারা থাকে মাথার মধ্যে। তো যাই হোক, আমার চিন্তা মুক্ত হয়ে গেছে। একটুখানি পরে ছাদে উঠবো, যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো কি সব শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে আসবো। যখন আমি কাচছিলাম আমার কর্তা কি বললো জানো, তোমরাও হয়তো শুনেছো ব্লগে, বলছে কি তুমি কাচো আমি মেলে দিয়ে আসবো। তারপরে যে ও বেরিয়েছে, আমি কেচেছি মেলেছি, রান্নাঘরে এসছি, তারপরে ও এসছে। আমি সেটাই বলছিলাম, তুমি যে আমাকে ভরসা দিয়ে গেলে তাহলে তুমি এমনটা করলে কেন?
আমার রেডি হতে বলো, রেডি হতে বলে চা খেতে যাবো দিয়ে ব্যাস। মানে বিকালে বেড়াতে যাওয়া নিয়ে কথা হচ্ছে জানো তো, কালকে ঝামেলা হয়েছিল খুব। আমায় রেডি হতে বলে চায়ের দোকানে গিয়ে আর আসেনি, দিয়ে সন্ধ্যাবেলায় গিয়ে কাচের গ্লাস কিনে নিয়ে আসা হয়েছে সে হলুদ গুঁড়ো আর ট্রেন্ডিং ভিডিওটার জন্য। সত্যি আবার ঘরে ঘরে হলুদ গুঁড়োর শর্ট পড়বে, যা ট্রেন্ডিং ভিডিও হচ্ছে হলুদ আর কাচের গ্লাসে জল দিয়ে। এক দাদা ভাই আছে, প্রায় দিনই জানতে চাই যে সাথী একটা উত্তর দিও, যে দোতলা ছাদের ওপর তো এখানটায় করে ঢালাই হয়, এখানটায় করে কেন তোমরা টিন লাগিয়েছো? এই উত্তরটা আমার বড়ই দিক, আমারও ঠিক জানা নেই।
ওপরে ঘর হবে এখন একটা,
মানে তিনতলা
তিনতলা হবে।
কে উঠবে তিনতলায়?
তিনতলা সবাই উঠবো, আমি, গিন্নি, সবাই।
আমি বাদ দিয়ে, কারণ আমার এখনই তো হাঁটুর জোর কমে আসছে, আমি ছাদে উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, আবার কিনা আমি তিনতলায় উঠবো, তুমি ভাবলে কি করে? বয়সের সাথে তো সবকিছু পরিবর্তন হয়, হাঁটুতে নেবে না, আমি কি করে তিনতলায় উঠবো তোমরাই বলো তো। তার থেকে আমার থেকে অল্প বয়সে আর একটা মেয়ে বিয়ে করো, সে তিনতলায় উঠে সংসার করবে।
এটা আবার অন্য ধরনের কথা হয়ে গেল না?
কি বলবো তোমাকে,
আমি বিয়ে করেছি একটা নিয়ে জ্বালায় মরছি, আবার বলছি আবার একটা বিয়ে করতে।
দেখলে তো স্বীকার করলো জ্বালায় মরছি। ওই দেখো লাফ মেরা ওঠা হয়ে গেল, ওগুলো সব কেবলের তার। গরম টিনটা,
না ঠান্ডা তো,
ওই যে ওপরে গাছ আছে বলে
শিয়ার বলে না।
ওগুলো নামাবা।
এই আমার ছোট বোনের দুদিন খাট যাবে,
দুদিন হবে না বলো, একদিনই হবে কিনা সন্দেহ। যা উনুনে কাঠ দেয়, নিচে ফেলো।
নিচে কেউ নেই তো?
না না নেই নেই, এতটাও গেছো ভালো না। হ্যাঁ
এটা একটু গেলে হাইট তো, ওখান দিয়ে নামার থেকে কষ্টটা কম এখানে।
কি লম্বা লম্বা ঠ্যাঙ্গো তোমার, কোথা থেকে কোথায় চলে এলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়ার কথাটা বলতেই না আমার ভেতর থেকে একটা হাসি বেরিয়ে আসছে, আটকাতে পারছি না। যদি বলি কি দিয়ে খেলাম, এক্ষুনি কমেন্টের ঝড় বয়ে যাবে, এত কেন তুমি কিপটে। সত্যি সাথী, তোমার মতো কিপটে মনে হয় পৃথিবীতে দুটো পাওয়া যাবে না। এই ধরনের অনেকে মন্তব্য করবে তোমরা, কিছু করার নেই। আমি যেমন তেমনটাই তোমরা দেখো, তেমনটাই মন্তব্য করো, এতে আমি খুশি হই।
আমি যদি ভুল করি ভুলটা বলো, তাতেও আমি খুশি, আমার বিন্দু মাত্র রাগ নেই। আমি কিপটে সেটা বলো, তাতেও আমার বিন্দু মাত্র রাগ নেই। আমার খুব হাসি পায় সত্যি, আমি এরকম মানে এটা ভেবে আমার হাসি পায়। তো ডাল চানাচুর কিনেছিলাম না কালকে, বিস্কুট ডাল চানাচুর। ও কালকে তো ব্লগ করিনি, কি করে জানতে পারবে, আগের ব্লগ ছিল। এখন মানে আজকে যেটা করছি, শনিবারে যেটা করছি রবিবারে সেটা পেয়ে যাবে। তো যাই হোক, ওই ডাল চানাচুর মেখে পান্তা ভাত খেয়েছি কটা, একদম অল্প করে। আর ডিম এনে রেখেছিলাম, ভেবেছিলাম ডিম ভেজে ভাত করব, দিয়ে রাতের কথাটা মাথায় চলে আসলো, ভাবলাম থাকবে ওটা রাতে সিদ্ধ দিয়ে ভাত হবে। আর বাবা এবেলা লুচি খেয়েছে, বাবাকে রাতে আজকে ভাত দেবো। কি গো, হ্যাঁ তুমি কি আমাকে আজকে কোথাও একটু নিয়ে বেরোবা?
হ্যাঁ যাবো।
বিকাল হলেই ঘুরতে ইচ্ছে করে, কি অবস্থা হয়েছে আমাদের। গাড়িটা স্নান করার পর দেখো একদম কি সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে। এই গাড়ি করে এখন আমরা যাব ঘুরতে। ঘুরতে বলতে ঘোরাও হবে, আর মনে মনে আমি একটা জিনিস করব ভেবে রেখেছিলাম, সেটাও সারতে। তো পরশু দিন হচ্ছে অম্বুবাচী, তো সেই কারণেই মায়ের জন্য কিছু ফল কিনবো, এই জন্য চলে এসেছি। তো দেখা যাক কী কী নেওয়া যায়। আমি এখানে কিছু ফল নিয়েছি, যেমন ওই যে আপেল, কলা, আনারস নিয়েছি, তরমুজ নিয়েছি, এরকম টুকিটাকি কয়েকটা ফল নিয়েছি। ফলের সাথে সন্দেশও কিনতে হয়, যেহেতু মানে পালনটা হচ্ছে পরশু দিন, তো সেই কারণে আমি আর আজকে সন্দেশটা কিনলাম না, পরশু দিনই কিনিয়ে আনাবো ওকে দিয়ে। আমি তো এদিকে ফল কিনছি, আর ও দেখো কি কাণ্ড করছে, চা খাচ্ছে, দেখেছো? মানে যেখানেই যাক না কেন আমাকে আমার কাজে লাগিয়ে দিয়ে নিজে চা খাবে। আর এইদিকে আমার একটা জিনিস খেতে খুব ইচ্ছা করছিল, গরম গরম টাটকা নিমকি ভাজছিল। মিষ্টির দোকানেও নিমকি ভাজা পাওয়া যায়, কিন্তু সেগুলো দেখি কৌটোয় ভরা থাকে, সবসময় অতটাও টাটকা হয় না। তো এই নিমকিটা টাটকা দেখে আমার খেতে মন হলো, দুটো নিমকি নিলাম 10 টাকা দিয়ে। আর এখানে দেখো জিলাপি ভাজা হচ্ছে। এই জিলাপিটা ভালো লাগার একটাই কারণ, কোনো রং দেয়নি, বেশ সাদা সাদা ভাব। আর এই সাদা সাদা জিলাপিটাই আমার খেতে ভালো লাগে, ওই জন্য বাড়ির জন্য জিলাপি নিলাম। আর এখানে আমি নিমকি খাচ্ছি।
এই যে এখন জিলাপি খাওয়া হচ্ছে।
আচ্ছা গিন্নি, এর নামটা জিলাপি দিয়েছে আর অন্য কিছু তো দিতে পারতো।
হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি। যখন তুমি আর দাদা আমাকে যেদিন দেখতে যাও প্রথম, সেদিন আমাদের বাড়ি থেকে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টির দোকানে গেছে। যাওয়ার আগে আমার মাকে আমার দিদা বলছে, এই যেন জিলাপি আনবি না, মানে ছানার জিলাপি। বলে মেয়ে দেখতে আসলে জিলাপি দিলে নাকি অনেক পেঁয়াজ বের হয়। দিয়ে মা বললো ঠিক আছে জিলাপিটা আনবো না। চায়ের পর্ব শেষ হলো এই মাত্রই। মা রাস্তায় ছিল, মাকে ডাকলাম, সব চা খাওয়া হলো। এবারে দেখো ভাতের হাঁড়িতে জল নেব, ভাত হবে রাতের। ছোট হাঁড়ি চাপালাম, অল্প ভাত হবে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ। আমার না আজকে খুব লঙ্কা ভাজা খেতে ইচ্ছা করছে, তুমি বলো না আমাকে লঙ্কা ভাজা খেতে। ওর ভয়ে না আমি লঙ্কা ভাজা খেতে পারি না, বহুদিন ধরে লঙ্কা ভাজা খাইনি।
আনতে হবে, আনতে হবে, এখন নিয়ে এসে দিচ্ছি।
ঠিক আছে,
আমাকে লঙ্কাও এনে দাও একটু, সিদ্ধ ভাতের সাথে লঙ্কা ভাজা এক একদিন খেতে ভাল লাগে।
ভালো লাগে।
আজকে খাই, আবার বহুদিন পরে খাবো, অল্প খাবো।
আচ্ছা, ওটা যতদিন শেষ না হবে ততদিন চলবে।
না না, অল্প খাবো। শুকনো লঙ্কাই জানে না, ফর্দতে লিখে দিলে ওটা ক্যান্সেল করে দেয়, খুব সাংঘাতিক মানুষ জানো না।